হ্যালো।
কি খবর রাহাত?
শুনলাম তুমি নাকি পরীক্ষায় ফেল করেছো। শোনো, আমি কোনো ফেল করা লোকের সাথে সম্পর্ক রাখতে পারবো না।
কিরে, ওই নাকি ফেল করছে?
আরে হ হ, ওই তো ফেল করছে।
কি রে, চল তো, ও কই যায়? ও আবার কোনো ভুল সিদ্ধান্ত নিব নাকি? আপনার ছোট ভাই তো ফেল করছে ভাই।
করছে।
এই ফেলের কারণে ওর গার্লফ্রেন্ড ওর সাথে ব্রেকআপ করে দিছে।
ভাই, ও কোনো ভুল পদক্ষেপ নেওয়ার আগে ভাই ওরে বাঁচান।
শুনলাম তুমি নাকি পরীক্ষায় ফেল করেছো। শোনো, আমি কোনো ফেল করা লোকের সাথে সম্পর্ক রাখতে পারবো না।
এ এ এ এ শোন, শোন না, এ এদিকে তাকা, এদিকে শোন। তুই আমার ভাই, হ্যাঁ? সবার আগে তুই আমার ভাই, ঠিক আছে? তুই ফেল করছিস, তাতে কি হয়েছে? সামনের বার পাশ করবি, কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার, হ্যাঁ? তুই আবার দেখবি, তুই পাশ করবি, হ্যাঁ? বাড়ি চল।
যাদের রেজাল্ট খারাপ হয়েছে তাদেরকে একটা কথা বলি। ধরো তুমি 10টা পরীক্ষা দিছো, 10টার মধ্যে নয়টা খারাপ হয়েছে, একটা পাস করছো। তাহলে মানুষ বলবে কি, নয়টা খারাপ করছে আর একটাই পাস করে কি লাভ? আর যদি তুমি 10টার মধ্যে নয়টায় পাস করো, একটা খারাপ করো, তাহলে বলবে কি, একটাই খারাপ করছে আর নয়টায় পাস করে কি লাভ? তো সবসময় মাথায় রাখবা, মানুষ সবসময় তোমার ভুলটাই ধরবে। এই সমাজ, আত্মীয় স্বজন, আপনজন, এগুলোর কথায় কান না দিয়ে নিজের মতো করে চেষ্টা করো, লাইফে ভালো কিছু করতে পারবা। আর হ্যাঁ, একটা সার্টিফিকেট কিন্তু তোমার জীবন নির্ধারণ করতে পারবে না, তোমার জীবন তুমি নির্ধারণ করবা। লাইফে সফল একদিন হইতে পারবা। একবার হারছো, বারবার চেষ্টা করো। একটা কথা মনে রাখবা, হেরে গেলেই কিন্তু হার নয়, হার মানলেই কিন্তু হার হয়।
যে ছেলেটা আগে সকাল 10টায় ঘুম থেকে উঠতো, আর এখন সেই ছেলেটা সকাল 6টায় ঘুম থেকে উঠে চুপচাপ কাজে চলে যায়। মায়ের সাথে খাবার নিয়ে ঝামেলা করা ছেলেটাও আজ সামনে যাই পায় তাই চুপচাপ খেয়ে নেয়। স্কুল এবং বিয়েবাড়ি আনন্দ করে মাতিয়ে রাখা ছেলেটাও আজ কোনো উৎসব হলেও সে চুপচাপ করে বসে থাকে। বাবার সাথে জামা কাপড় নিয়ে ঝগড়া করা ছেলেটাও আজ একটা নতুন জামা কিনলে বাবাকে বলে, বাবা তুমি এটা নিয়ে নাও, আমি অন্য একটা নিয়ে নেব। মায়ের কাছে ছোটখাটো জিনিস নিয়ে বায়না করা ছেলেটাও আজ পরিবারের ইচ্ছা পূরণ করতে ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, আমরাই ছেলে মানুষ, আমাদের জীবনটা এরকমই হয়। শালার আমাদের ফিলিংসটা কেউ বোঝেই না।